হ্যালো বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, swasthya sathi card, বন্ধুরা যদি আপনারা হচ্ছে swasthya sathi card যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা হচ্ছে অনলাইনে কিভাবে চেক করবেন যে আপনাদের নামে swasthya sathi card হয়েছে কিনা। দুয়ারে সরকার যেটা চলছে বন্ধুরা 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যেটা দুয়ারে সরকার চলছে, এর মধ্যে যদি আপনারা যদি swasthya sathi card যদি ফর্ম যদি জমা দিয়ে থাকেন তাহলে আপনারা হচ্ছে কিভাবে চেক করবেন যে আপনাদের ফর্মটা সাবমিট হয়েছে কি না। তো চলুন বন্ধুরা, সেই বিষয়টা আমরা আজকে দেখে নেব। বা অনেকে আছে যে বারবার জমা করছেন কিন্তু হচ্ছে না, তো আপনারা হচ্ছে জানতেও পারছেন না যে আপনাদের swasthya sathi card আপনাদের নামে ইস্যু হয়েছে কিনা, সেটাও আমরা দেখে নেব। তো ভালো করে দেখবেন, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে গিয়ে লিখবেন স্বাস্থ্য সাথী। আপনারা হচ্ছে স্বাস্থ্য সাথী লিখবেন, লিখে এন্টার মারবেন, দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সাথী। এই প্রথম লিঙ্কটাতে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনাদের কিন্তু এরকম ইন্টারফেসটি খুলে যাবে। তো খুলে যাওয়ার পরে আপনারা হচ্ছে কোন অপশানটিতে ক্লিক করবেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফাইন্ড your name. এই ফাইন্ড your name অপশানটাতে আপনাদেরকে হচ্ছে ক্লিক করবেন। ফাইন্ড your name অপশানটাতে ক্লিক করার পরে এই যে দেখুন লেখা আছে এখানে ফাইন্ড your name, এখানে লেখা আছে বন্ধুরা মোবাইল নাম্বার। তো আপনারা হচ্ছে আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, যে কোনো মোবাইল নাম্বার দিলেই হবে। মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা দেওয়ার পরে এখানে হচ্ছে your self বা আদার, যে কোনো আপনারা যে কোনো একটি অপশান ক্লিক করুন। আমি আদার্সে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন বন্ধুরা এরকম অপশানটি খুলে গেছে বন্ধুরা। এখন দেখুন লেখা আছে স্বাস্থ্য সাথী, এখন দেখুন লেখা আছে ওয়েস্ট বেঙ্গল, এটা অটোমেটিক থাকবে। তারপর আপনাদের হচ্ছে ডিস্ট্রিক্ট, তো আপনারা হচ্ছে যে আপনাদের যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টটা এখানে পশ্চিমবঙ্গের প্রতিটা ডিস্ট্রিক্টের নাম আছে বন্ধুরা। তো আপনারা হচ্ছে আপনাদের ডিস্ট্রিক্টের নাম দিবেন। তো আমি হচ্ছে আমার উত্তর দিনাজপুর, আমি উত্তর দিনাজপুর দিলাম। দেখুন লেখা আছে সিলেক্ট। তো আপনারা হচ্ছে আপনাদের হচ্ছে আধার কার্ড নাম্বার দিয়ে অথবা হচ্ছে আপনাদের ডিজিটাল রেশন কার্ড দিয়ে আপনারা হচ্ছে চেক করতে পারবেন। তো আমি বন্ধুরা আধার কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখুন অটোমেটিক খুলে যাচ্ছে বন্ধুরা। এখানে তো কি বলছে আপনাদের হচ্ছে ব্লক, আপনারা যদি শহরের বাসিন্দা হন তাহলে আপনারা হচ্ছে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। আমি হচ্ছে রুরাল এরিয়া, তো আমি হচ্ছে ব্লক সিলেক্ট করব। যারা গ্রামের এলাকায় বাস করেন তাদের হচ্ছে আপনারা হচ্ছে ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পরে তারপরে এখানে কি বলছে বন্ধুরা, ব্লক সিলেক্ট করার পরে বন্ধুরা এখানে দেখুন লেখা আছে ব্লক নেম, আপনার হচ্ছে ব্লকের নাম চলে আসবে। আমার ব্লক হচ্ছে বন্ধুরা হচ্ছে রায়গঞ্জ, আপনাদের যেটা হবে আপনারা হচ্ছে ওইটাতে ক্লিক করবেন। আমি রায়গঞ্জে ক্লিক করলাম বন্ধুরা। বন্ধুরা এখানে দেখুন ব্লক নেম সিলেক্ট করার পরে তারপর কি আসবে বন্ধুরা, আপনাদের হচ্ছে গ্রাম পঞ্চায়েত। তো আপনাদের হচ্ছে গ্রাম পঞ্চায়েতের নামটা দিবেন। আমার গ্রাম পঞ্চায়েত হচ্ছে শীতগ্রাম। বন্ধুরা শীতগ্রাম দিলাম। দেওয়ার পরে তারপরে এখানে কি বলছে নেম হচ্ছে ভিলেজ, আপনাদের হচ্ছে গ্রামের নাম দিবেন। আমি হচ্ছে আমার গ্রামের নামটা দিয়ে দিলাম বন্ধুরা। দেওয়ার পরে তারপরে কি বলছে এখানে আধার নাম্বার, এই আধার নাম্বারটা আপনারা হচ্ছে বসাবেন বন্ধুরা। আমি অলরেডি বসিয়ে দিয়েছি বন্ধুরা। বসানোর পরে তারপর আপনারা দেখছেন এখানে লেখা আছে সাবমিট, এই সাবমিট অপশানে আপনাদেরকে হচ্ছে ক্লিক করতে হবে বন্ধুরা। তো আমি সাবমিট অপশানে ক্লিক করে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, যখনই আপনারা হচ্ছে সাবমিট অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখুন আপনাদের কিন্তু এরকম ইন্টারফেসটি চলে আসবে বন্ধুরা। এই যে দেখুন এখানে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নেম, ওনার পরিবারের যতগুলো সদস্য আছে সদস্যের কিন্তু টোটাল নামটা এখানে চলে আসবে বন্ধুরা। তো এখানে হচ্ছে দেখুন এটা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের যে নাম্বার থাকে সেই নাম্বারটা এখানে চলে আসবে। আপনাদের যে হয়ে থাকে তো এরকম নাম্বারটা আপনারা হচ্ছে পেয়ে যাবেন। যদি আপনাদের এই যে দেখুন এখানে লেখা আছে কার্ড ইস্যু, এনাদের নামে কার্ড ইস্যু হয়ে গেছে। তো আপনাদের যদি এরকম নাম্বারটা চলে আসে মানে আপনাদের swasthya sathi card নাম্বার হয়ে গেছে। সে হয়তো কার্ডটি হয়তো পাননি। তো এই নাম্বারটাকে আপনাদেরকে কি করতে হবে, এটাকে আপনারা হচ্ছে প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পরে যখনই swasthya sathi card আপনাদের পঞ্চায়েতে হবে তখনই এই swasthya sathi card নাম্বারটা আপনাদেরকে নিয়ে গেলে ওখানে কিন্তু আপনাদের হচ্ছে এনরোল করে দেবে। তো আপনাদের যাদের যাদের এই পরিবারে যদি নাম থাকবে, এই লিস্টে যাদের নাম থাকবে তারাই আপনারা হচ্ছে গিয়ে ওখানে এনরোল করতে পারবেন বন্ধুরা। চলুন বন্ধুরা, এভাবে আপনারা হচ্ছে আপনারা দেখতে পাবেন যে আপনাদের swasthya sathi card হয়েছে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।